Mathematics for Mankind online ক্লাসে আজকে একটা সুন্দর সমস্যা নিয়ে আলোচনা করব। A cube plus three A B square by B cube plus three A square B equals to sixty three by sixty two হলে এ is to B নির্ণয় করো। তাহলে আমার দেওয়া রয়েছে যে A cube plus three A B square plus B cube plus three A square B equals to sixty three by sixty two. তাহলে আমাদের এ is to B বা এ ও বি এর অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। এটা দেখো যোগভাগ প্রক্রিয়া বা কম্পোনেন্ডো ডিভিডেন্ডোর একটা সুন্দর একটা প্রয়োগ কেউ করছি দেখো। তাহলে অঙ্ক শুরুর আগে আমরা জেনে নিই যে যোগভাগ প্রক্রিয়া বা কম্পোনেন্ডো ডিভিডেন্ড বলতে আমরা কি বুঝি। যদি X by Y equals to A by B হয়, তাহলে যোগভাগ প্রক্রিয়া হলো X plus Y by X minus Y equals to A plus B by A minus B. এই হচ্ছে যোগভাগ প্রক্রিয়া। তাহলে এখানে দেখো সেটা প্রয়োগ করি, তাহলে যোগভাগ করে পাই কি পাচ্ছি, A cube plus three A B square plus B cube plus three A square B by A cube plus three A B square minus B cube minus three A square B equals to sixty three plus sixty two by sixty three minus sixty two. এবার দেখো এই যে লবে যেটা এসছে A cube plus three A square B plus three A B square plus B cube, এটা হচ্ছে A plus B whole cube. তাহলে কী পাচ্ছি, বা এটা হয়ে গেল A plus B whole cube by A cube minus three A square B plus three A B square minus B cube, এটা হয়ে যাচ্ছে A minus B whole cube. তা this equals to Five six plus six twelve by sixty three minus sixty two this equal to one. আমরা জানি যে ওয়ান টোয়েন্টি ফাইভ এটা হচ্ছে ফাইভের কিউব, আর ওয়ানকে লিখতে পারি ওয়ান কিউব। তাহলে আমরা যদি বোথ সাইডে কিউবিক রুট করে দিই তাহলে কি বলতে পারবো? অতএব A plus B by A minus B equals to five by one. এবার দেখো A plus B by A minus B, আবার কিন্তু আমরা যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করব। লিখতে পারি আবার যোগ ভাগ করে পাই A plus B plus A minus B by A plus B minus A plus B, five plus one by five minus one. এখানে দেখো মাইনাস বি প্লাস বি কেটে যাচ্ছে, মাইনাস এ প্লাস এ কেটে যাচ্ছে, তাহলে কী লিখতে পারবো? বা A plus A two A B plus B two B equals to six by four. তাহলে টু টু কাটলো টু থ্রি, বা এ বাই বি সমান হচ্ছে থ্রি বাই টু, অতএব এ is to B সমান হচ্ছে থ্রি is to two. তাহলে অনুপাত সমানুপাতের যোগভাগ প্রক্রিয়া তার যে প্রয়োগ সেটা দিয়ে কিন্তু সহজেই আমরা এ অনুপাত বি এর মানটা বের করতে পারলাম।